হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমাদের দিদিভাই আমসত্ত্ব করার জন্য আমগুলোকে ভালো করে মেড়ে নিয়েছে। এদিকে আবার আমাদের জয়দেব পাখা নিয়ে হড়বড় হচ্ছে। আর এখন মনে হচ্ছে আমসত্ত্ব হয়ে গেছে। তো থালার মধ্যে তেল দিয়ে অল্প অল্প করে মাখিয়ে ভালো করে তারপর এর মধ্যে ঢালবে, কারণ তেলটা দিলে ভালোভাবে আমসত্ত্বগুলো উঠবে। শুকনো হয়ে গেলে রোদ্রেতে রেখে দেবে এক থেকে দুদিন, তারপর শুকনো হয়ে গেলে আস্তে আস্তে করে কেটে নেবে। দেখ দেখা যাক কী হয়। এখন দেখতে পাচ্ছ কত সুন্দর কালার দেখাচ্ছে। এখন আট আট হয়ে গেছে। আর এখন দিদি তোমাদের দিদিভাই কত সুন্দর করে নেড়ে চেড়ে থালার মধ্যে মেলা মেলা রুটির মতো যেমন মেলে দিচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। তো গোল করে কিছুক্ষণ যাক, তারপর দেখে দ্বিতীয় থালার মধ্যে দিয়ে দিচ্ছে। সেটা তো অল্প অল্প করে চারিদিকে মেলে আবার গোল রুটির মতো করে মেলে নিচ্ছে, যাতে করে তাড়াতাড়ি শুকনো হয়। আবার এটা এক থেকে দুদিন রোদে শুকনো হতে দেওয়া হবে। তো রোদে শুকনো হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছ পাঁপড়ের মতো কালারটা কত সুন্দর এসেছে, লাল কালার।
হুম, এখন যে এটা রাখো
তো এগুলো এখন একটা চাকু দিয়ে পিস পিস করে কেটে নেবে,
স্টলটা। হুম হুম,
কারণ পিস পিস করে না কাটলে একবারে তো খেলে শেষ হয়ে যাবে। তার জন্য পিস পিস করে কেটে রাখলে কী হয়, অল্প অল্প করে যখন খুশি খাওয়া যাবে, ঠিক আছে। হ্যাঁ, লম্বা লম্বা কেটে নিল, তারপরে আবার আড়ে করে কেটে নিতে হবে।
হয়ে যাবে না, কাটো না, দেখ হয়ে যাবে না।
যাদের যাদের এরকম আমসত্ত্ব খেতে পছন্দ তার বাড়িতে অবশ্য বানিয়ে দেখতে পারেন।
হুম, হাত দাও।
আর একটা হবে।
আর কাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর একটা টেস্ট করে তোমার দিদিভাই দেখছে কেমন হয়েছে।
একটা উঠে দেখো, দেখাও। একটা উঠে দেখো, একটা হাত দিয়ে করে হুম, খাই করে দেখাও। পাকা পাকা ভালো করে দিস করে গোল করে পাকাও। হুম,
দেখতে পাচ্ছ এখন খাচ্ছে, তার কত সুন্দর টেস্ট, কিছু বলতে পারছে না, চুপচাপ আছে। এটা একটা থালা কাটা হয়েছে, বাকি থালা যেটা আমসত্ত্ব সেটাকে আমি কেটে নিয়েছি।
বাস।
দেখতে পাচ্ছ কত সুন্দর আমসত্ত্বগুলো হয়েছে, কত সুন্দর কালার। তো।